তো আজ হচ্ছে মঙ্গলবার, তো আজ আমার যাওয়ার দিন, মানে আমার বাবার বাড়িতে আজকে লাস্ট দিন। তো কালকে তো মানে গতকাল তো তোমার রেডি হয়েও আর যাওয়া হলো না। তো আজ সকালে তো যেতেই হবে, মানে যেতেই হবে, মানে যেতেই হবে। তো ওই জন্য তোমার এই যে সব কিছু বেডিংপত্র গুছিয়ে নিয়েছি। তো এই যে এতগুলো ব্যাগ হয়েছে, প্রত্যেকবারেই আমার হয়। আসার সময় এই যে আসার সময় এই বড় ব্যাগটা ছিল আর এই ছোটো দুটো ব্যাগ ছিল, এই একটা ব্যাগ বাড়তি হয়েছে। তো তারপরে তোমাদের সাথে বেরোনোর সময় আর কোনো কথা হয়নি, কারণ এত ব্যাগ মোটর সাইকেলে বাঁধা, কোনটা কোনখানে মানে বাঁধবো, কোনটা কোনখানে নেবো, তো খুঁজেই পাচ্ছিলাম না, এতগুলো ব্যাগ। তো ওই করে মানে তখন আর শ্যুট করা হয়নি। আর এই রাস্তায় এসে তো তোমাদের সাথে শ্যুট করছি। তো ফোনটা অনেক কষ্টে মানে বের করলাম। আমি তোমার অবস্থাটা দেখাবো, আমার অবস্থাটা যে ঠিক কেমন অবস্থাটা হয়েছে আর কি। তো তোমাদেরকে কালকে বললাম না যে জঙ্গল পড়ে মাঝখানে, যে কারণে যাওয়া হলো না। তো এই একটা জঙ্গল, তো দুটো জঙ্গল, এটা ছোট আর একটা আছে বড়, সেটা মনে হয় মিনিট 20 হচ্ছে তোমার জঙ্গল। আর এই যে আমার অবস্থা দেখো, কাঁধে ব্যাগ, হাতে এটা, আরও আছে একটা ছোট। তো ওই কারণে আমি ক্যামেরা বার করতেই পারিনি। তো যা হোক করে কষ্টাকষ্টি করে হলেও আমি ফোনটা, ক্যামেরাটা অন করেছি আর কি। যেমন করে পেরেছি করেছি। তো বেশিক্ষণ শ্যুট করতে পারবো না, কারণ প্রচুর অসুবিধা হচ্ছে আর কি। তো এই জঙ্গলটা আরও বড় জঙ্গল, এটা অনেক বড় জঙ্গল আর পুরো ঘন জঙ্গল। তো বলো, এই 4:30টার সময় যদি আমি রায়পুর থেকে বের হই, তারপরে এই দুটো পরপর জঙ্গল, মানে তখন কেন পুরো সন্ধে হয়ে যাবে। আর এই রাস্তাটা দেখো দিনের বেলাতেই ফাঁকা, খুব একটা জনবসতি নেই। আর রাত্রে সন্ধেকে কী হবে বলো তো? তাহলে কোন রিস্কে আমি ছানা নিয়ে আমি বেরোবো? তো এই কারণে মা বাবা বললো যে যখন ঘুমিয়ে পড়েছিস, যখন সন্ধে হয়ে গেছে, তখন আর যাওয়ার দরকার নেই, কাল সকালেই যাবি। তো আমিও ভেবে দেখ।
তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি, বাড়ি ফিরে চলে এসেছি। তো এসেছি অনেকক্ষণ, তোমার তখন বেরিয়েছিলাম তো মনে হয় 8:30, হ্যাঁ 10:30টাকে পৌঁছে গেছি। তো 8:30টার সময় চলে এসেছি, আর এখন বাজে সন্ধ্যে 7টা। তো এখন সন্ধ্যে 7টা বাজছে। আসার পর থেকে তোমার ব্লগ করা হয়নি, তোমাদের সামনে আসা হয়নি, কারণ এই ঘরটার অবস্থা যা ছিল না, মানে বলে বোঝাবার নয়। তো ঘরটা বাগাতে বাগাতেই আমার পুরো একটা 1:30 বেজে গেছিলো। সব কিছু মুছলাম ওই।
ওই তোমার ফটো আর এই কাঁচ টাচ আলমারি পুরো একবারে ধুলোতে ভর্তি হয়ে গেছিলো। তো ওগুলা মুছলাম, এদিকের এগুলা বাগালাম, তারপরে তোমার যেগুলা নিয়ে গেছিলাম সেগুলা আলমারিতে ঢোকালাম, তারপরে তোমার আমার শাড়ি ঢোকালাম। আর দেখো এই ব্যাগটা এবারে তোমার যেগুলা কাচবো তো সেগুলাই আছে। এই যে বেডশিটটা পাল্টিয়েছি, বেডশিটটা পাল্টিয়েছি। তো এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে এই বেডশিটটা পাতা ছিল, দিয়ে এটা পাল্টে এটি ওটাও মানে নতুনটাই পেতে দিয়ে গেছিলাম, নতুনটা পেতে দিয়ে গেছিলাম। তারপরে তোমার তো তারপরে এটা পাল্টালাম, বালিশের কভার পাল্টালাম, বেডটাকে ঝাড়লাম। তো ঘরটা মুছিনি, ঘর মোছা হয়নি। তারপরে তোমার দিয়ে আজকে তো মঙ্গলবার, আজ আমি ভাত খাবো না, হ্যাঁ, এটা তোমার শুক্লপক্ষের মঙ্গলবার চলছে, তো মুড়ি খেলাম। আর এরা সব ভাত খেয়েছে আর আমি মুড়ি খেয়েছি। দিয়ে ঘুমিয়ে উঠে তোমার ঘুমিয়ে উঠে ঘর টর ঝাড় দিলাম, তারপরে তোমার একটু গল্প টল্প করছিলাম। তারপরে যে মেয়েকে পড়তে বসিয়েছি, তো মেয়েকে পড়তে বস করেছি আর কি। তো পড়িয়ে উঠে দেখি কি করা যায়। তো মা ওইদিকে আটা মাখছে, আমি মেয়েকে পড়তে বস করলাম, কারণ টানা 15 দিন, তার আগের থেকে আগের দুদিন তিন দিন, মানে যাবার আগের দুদিন তিন দিন বই পড়তে, মানে ও মনে হয় টানা 20 দিন বই পড়েনি আর কি, জানিনি ওর কি মনে আছে আর না, সব সমস্তটাই ভুলে গেছে। তাহলে আমার এতদিনের খাটুনি বেকার হয়ে যাবে যদি সবটা ভুলে যায় আর কি। তো যাই হোক চলো ওকে আমি আগে বইটা পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে আমি আবার পরে আসছি। তো চলো। হাই ফ্রেন্ডস, তো এখন বাজছে 9:30, তো 9:30 বেজে গেছে। আর মেয়েকে এই যে খাওয়াতে নিয়ে এসেছি, ওকে বই পড়িয়ে উঠে গেছিলাম অনেকক্ষণ। তারপরে তোমার এতদিন তো ধরো দুদিন আমার মাঝে দুদিন আমার ভিডিও গ্যাপ গেছে, দাঁড়া, মাঝে দুদিন ভিডিও গ্যাপ গেছে, কারণ ভিডিও আমি এডিট করতে পারি না ঠিক মতো, আমার ভিডিও মানে শ্যুট করাও নেই আর কি, তো ওই জন্য ভিডিও আমি দিতে পারিনি। তো যেটুকুন ক্লিপগুলো ছিল তো সেগুলোর মধ্যেই আমি ভিডিও এতক্ষণ এডিট করছিলাম আর একটা ডাউনলোডও বসিয়েছিলাম। তো মানে যখন মানে কপাল খারাপ থাকে না সত্যিকারের, সব দিকেই খারাপ লাগে। একে আমি দুদিন মাঝে আমার গ্যাপ গেছে ভিডিও এডিট মানে সরি আপলোড করতে, তো তার মধ্যে তোমার ভিডিও এডিট করলাম, ইউটিউবে আপলোড করলাম, টাইটেল থাম্বনেল সব রেডি, দিয়ে দেখছি কপিরাইট বসে গেছে, মিউজিকে কপিরাইট ছিল। তাহলে সেই মিউজিক চেঞ্জ করে আবার এডিট করলাম, আবার আপলোড করতে দিলাম। মানে মাথা আবার মানে এত বিরক্ত, মানে এত কষ্ট করে এডিট করার পর যদি কপিরাইট আসে না, মটকাটা এমন গরম হয়ে যায় না, বিরাট গরম, মানে তখন থেকেই মানে মেজাজটাই আমার খারাপ হয়ে গেল আর কি, মুডটাই নষ্ট হয়ে গেল। তো যাই হোক, মেয়েকে এই যে এখন খাওয়াতে বসেছি, দুধ রুটি খাচ্ছে, দুধ রুটি, এই যে দুধ রুটি খাচ্ছে। আর তোমাদেরকে একটা কথা বলি, একে তো সাবস্ক্রাইব তো মানে 10 দিন ছাড়া একটা করে বাড়ে, যখন বাড়ে খুব ভালো লাগে। তো তোমরা তো সাবস্ক্রাইব করছোই না, উল্টে আবার সাবস্ক্রাইব যারা করছো তারা আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, মানে তখন কতটা খারাপ লাগে বলো তো। তো যাই হোক, তোমাদের মর্জি, তোমাদের মন, তোমরা যা খুশি করতে পারো, এতে তো আমার কিছু বলার নেই আর আমার কাছে কোনো কিছু করারও নেই, সবটাই তোমাদের হাতে। তো যাই হোক, প্রচণ্ড টায়ার্ড লাগছে, একটুকুনও ভালো লাগছে না। এসে ঘর পাকিয়ে ঘর গুছিয়ে আমি পুরো হয়রান হয়ে গেছি। মেয়েকে খাওয়াবো, প্রচুর ঘুম পাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে রাখবো, আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারবো না, প্রচুর খারাপ লাগছে, চোখ পুরো জড়িয়ে আসছে। নাহলে আমার শুতে, আমার ঘুম ধরতে প্রায় 1:30 2টো বাজে, তার জায়গায় আমার মানে 9:30টাতেই আমার চোখ জড়িয়ে আসছে। তো যাই হোক, দুপুরে ঘুমিয়েছি আর কি, তাও জানি মানে দুপুরে ঘুমোলেও এই আমার কন্যাটি ঘুমোতে দেয়নি, একটুকুনও ঘুমোতে দেয়নি। নিজে ঘুমিয়ে নিয়েছে একটার থেকে, দিয়ে উঠে পড়েছে। আর আমার মানে আমার ভিডিও এডিট করতে, তখন ভিডিও ভয়েস দিচ্ছিলাম, তো করতে করতে আমার ঘুম হয়নি, প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমি যে বাপের বাড়ির থেকে জিনিসগুলো এনেছি সেগুলো কালকের আমি ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো, কারণ আজকে আমি আর ভিডিওটা লং করতে পারবো না, আর সেই এনার্জিও নেই যে জিনিসগুলো তোমাদেরকে আমি দেখাবো। তো অনেক কিছু আছে, মাঝে যে দুদিন ব্লগ করিনি, কেন করিনি সেটাও আমি তোমাদেরকে বলবো, সব কালকের ব্লগে বলবো, কালকে কেন ব্লগ করিনি, কোথাও গিয়েছিলাম, সব আমি বলবো। এমনকি জিনিসগুলো তোমাদেরকে কালকে আমি শেয়ার করব। সর্দি এর জন্য 4-5খানা নতুন জামা রেখে দিয়ে গেছে কালী পুজোতে, তো সেগুলো আমি নিজেও এখনও পর্যন্ত দেখিনি। সর্দি দুটো আলমারি বাগিয়ে দিয়ে গেছে, দুটো আলমারি বাগিয়ে গুছিয়ে দিয়ে গেছে। তো উপর থেকেই আমি দেখতে পাচ্ছি যে কটা নতুন জামা আছে, কিন্তু আমি খুলে একটুকুনো দেখিনি, কারণ সে ক্ষমতা আমার নেই। তো যাই হোক, তোমাদেরকে আমি কালকে আমি নিজেও দেখবো, তোমাদেরকেও দেখাবো একসাথে। তো চলো ভিডিওটা আজকে এখানে আমি রাখছি, আর কালকে আবার নেক্সট ভিডিও তোমাদেরকে সাথে দেখা হবে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিও না, তখন যে বুকটাতে এত কষ্ট লাগে, মানে সেই কষ্ট বলে বোঝাবার নয়। যখন মানে দীর্ঘ কিছুদিন পর সাবস্ক্রাইব হয়ে যদি দেখা যায় আনসাবস্ক্রাইব মানে হচ্ছে, তখন বিরাট কষ্ট লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা রাখছি, মেয়েকে খাওয়াবো, দিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো টাটা, কালকে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।